দেশের অক্সিজেন হচ্ছে রাজস্ব আদায়, আর রাজস্ব আসে আমদানি রপ্তানি বাণিজ্য থেকে। আমদানি রপ্তানি বাণিজ্যের সচ্ছলতা জবাবদিহিতা ফেরাতে দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল বন্দরে আধুনিক মানের স্ক্যানার বা স্কেল বসানো হয়, কিন্তু দীর্ঘদিনেও দীর্ঘদিন ধরে রয়েছে এই স্ক্যানারটি অকেজো। এতে করে ব্যবসায়ীরা হচ্ছে ক্ষতিগ্রস্ত, আসছে ঘোষণা বহির্ভূত পণ্য, ঘাপলার সংখ্যা বাড়ছে দিন দিন। বেনাপোল বন্দরে পণ্য পরিমাপ সহ পরীক্ষণের জন্য বন্দর অভ্যন্তরে সাতটি স্ক্যানার বসানো হয়। তবে বেনাপোল বন্দরে ভারতের ট্রাক টার্মিনালের সামনে বসানো হয়েছে চার কোটি প্রায় চার কোটি টাকা ব্যয় আধুনিক স্কেল বা স্ক্যানারটি। দুই থেকে চার মিনিটের মধ্যেই পণ্যবাহী ট্রাক স্ক্যান করে শনাক্ত করা হতো ঘোষণা বহির্ভূত মালামাল। স্কেলটি কয়েক বছর ধরে চলার পর নষ্ট হয়ে যায়, আর করা হয়নি মেরামত। ফলে পণ্য আমদানি রপ্তানিতে চলছে ঘাপলাবাজি, নষ্ট হচ্ছে ব্যবসার পরিবেশ, এমনটি জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা। কি বলছেন শুনবো তাদের কথা। তবে বন্দর ও কাস্টম কর্তৃপক্ষ জানিয়েছেন যে আধুনিক মানের স্ক্যান স্ক্যানটির যন্ত্রপাতি সহ প্রকৌশলীর অভাব থাকায় মেরামত সম্ভব হয়নি। তবে বেনাপোল অভ্যন্তরে অন্যান্য স্কেল দিয়েই চলছে স্বচ্ছভাবে বেনাপোল বন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যের কার্যক্রম। কিন্তু কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই স্ক্যানার বা স্কেলটি কি হবে, এই জবাবদিহিতা কে করবে, এমনটি দাবি বন্দর ব্যবহারকারী সহ সচেতন ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের দাবি যে অচিরেই এই আধুনিক মানে স্ক্যানারটি বা স্কেলটি মেরামত সহ বাস্তবে রূপ দেওয়া হোক, সচল হোক এই স্ক্যানারটি।
স্কেল বন্ধ হওয়াতে সাময়িকভাবে ইম্পোর্ট এক্সপোর্টের অসুবিধা হচ্ছে, কারণ এখান থেকে দ্রুত স্ক্যান হয়ে মালামাল স্ক্যানিং হয়ে কি ওর ভিতরে আছে এগুলো দেখা যেত, কিন্তু এখন বন্ধ হওয়াতে এগুলো দেখা যাচ্ছে না। স্ক্যান অটো স্ক্যান বন্ধ হওয়াতে সাময়িকভাবে ব্যবসায়িক অনেক ক্ষতি হচ্ছে। ক্ষতিটা হচ্ছে এইটাই যে অটোভাবে দ্রুত চেকিং করে গাড়ি চলে যেতে পারত, কিন্তু এখন সেটা হচ্ছে না। সুবিধা ছিল যে অবৈধ মালামালগুলো যে ধরা পড়তো স্ক্যানিংয়ে, এখন অবৈধ মালামাল যেগুলো আসছে সেগুলো আর ধরা পড়ছে না, এটাই সবচেয়ে বেশি অসুবিধা।